হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সঙ্গে সবসময় আমি ডান্স ভিডিও শেয়ার করি, তো ভাবলাম যে চলো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। তো এই রেসিপিটা অনেক পুরাতন, তো সবাই জানো। তো আমি বাড়িতে প্যাক করছি যখন, তখন ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে তাহলে এই রান্নাটা একবার শেয়ার করি। তো আজকের করছি হচ্ছে কাঁচকলার কোপ্তা। তো কাঁচকলার কোপ্তা করার জন্য আমি একটা কাঁচকলা নিয়ে নিয়েছি আর দুটো আলু নিয়েছি। সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে প্রেশার কুকারের মধ্যে দিচ্ছি দিয়েছি। এবার একটু হলুদ দিলাম আর নুন দিলাম। হলুদটা দিলাম কারণ কাঁচকলার যেহেতু প্রচণ্ড আঠা, এবার ওর জন্য কাঁচকলাটা কালো হয়ে যাবে, সেই জন্য একটু হলুদ দিলাম। দিয়ে আর প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি তোমার দুটো সিটি মেরে নিলে হয়ে যাবে। তো এই যে দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। যাওয়ার পরে আমি খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার একে একে সমস্ত মশলাগুলো দিলাম। প্রথমে দিলাম একটু চিলি ফ্লেক্স, আর তারপরে দিলাম একটু আদা আর কাঁচা লঙ্কা থেঁতো করে নিয়েছিলাম সেটাকে দিয়েছি। তারপরে একটুখানি দিলাম সব রকম মানে গুঁড়ো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তোমার সমস্ত কিছু একটু গুঁড়ো করে রেখেছিলাম সেইগুলো দিলাম। ডেলি যে সমস্ত মশলা ইউজ করি বাড়িতে সেই মশলা দিয়েছি। একটুখানি দিয়েছি হলুদ, আর একটুখানি তোমার শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর বেসন দিয়েছি ওই আড়াই চামচের মতন, আর একটু ধনেপাতা কুচি দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমি এক চামচ ঘি দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর তারপরে ভালো করে দিয়ে, আর আমি একটুখানি দিয়েছি জোয়ান, তোমরা চাইলে একটু জিরেও দিতে পারো, আমি জিরেটা দিলাম না, আমি জোয়ান দিলাম। দিয়ে ভালো করে এবার মেখে এবার হাতে একটু আমি ঘি দিয়েছি, তোমরা চাইলে তেল দিতে পারো। ঘিটাকে দিয়ে এবার তোমরা তোমাদের মতন যে যার শেপ মতন দিতে পারো। এবার তোমরা অনেকে না, অনেকে কাঁচকলা হয়তো পছন্দ করো না, কিন্তু এরকমভাবে একবার বাড়িতে ট্রাই করো, সত্যি খুব টেস্টি হয়। আমরাও কাঁচকলা খাই না, কিন্তু এমনি তরকারি টরকারি করলে, কিন্তু এমনভাবে কারি বা ভাজা করলে খুব সুন্দর লাগে। কিন্তু এরকমভাবে যখন হয়তো কোনো সন্ধ্যার সময় বসে আছো, কিছু খাওয়ার ইচ্ছে হচ্ছে, এরকমভাবে করে হয়তো মুড়ির সঙ্গে খেলেও, চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে খেলেও খুব ভালো লাগে। কেউ বুঝতেই পারবে না যে এটা কাঁচকলা দিয়ে তৈরি হয়েছে। তো দেখো আমার মোটামুটি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সমস্তগুলো আমি করে নিয়েছি। আর আমার একটা কাঁচকলা থেকে না অনেকগুলো তোমার এই কোপ্তার এ হয়, তো আমি কিছু কিছু এ রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, সন্ধ্যাবেলা ওটা স্ন্যাক্স হিসাবে খাবো বলে। আর পাঁচটার মতন আমি করছি কারি। তো চলো এইদিকে মোটামুটি ভাজা হোক, এর জন্য দেখো কিছু মশলা লাগবে, তো সেই মশলাগুলো আমি তৈরি করব। তো চলো মশলাগুলো আমি তৈরি করে নিই। তো তার জন্য এইদিকে দেখো আমি আদা নিয়েছি অল্প, আর একটুখানি দুটোর মতন টমেটো নিয়েছি, একটু টমেটোটা বেশি দিয়েছি কারণ টক টক লাগবে বলে। আর তার মধ্যে একটুখানি গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ যা যা থাকে, আর সেগুলোকে দিয়ে একটু ভালো করে এবার আমি বেটে নিচ্ছি। আর তোমরা হয়তো ভাবছো যে এখানে আমি শিল কোথায় পেলাম। তো শিলটা না আমি বাড়ি থেকে যখন আমার ভাই আসে তখন ওকে আনতে বলেছিলাম, কারণ অল্প মশলা দেখবে মিক্সারে হয় না। আমি মিক্সারে মশলা করতে একটুও ভালোবাসি না, মিক্সারের মশলা যেন তরকারি মনে হয় টেস্ট লাগে না, এটা আমার মনে হয়। তোমরা হয়তো অনেকে আবার বলবে যে মিক্সারের মশলা টেস্ট হয় না। আমরা গ্রামের মানুষ, আমরা শিল শিলে মশলা করে খেতে বেশি পছন্দ করি। তো সেই জন্য যখন আমার ভাই আসলো তখন ওকে বলেছি যে আমার জন্য একটা শিল এনে দিবি, কারণ ফ্লাইটে যখন আসি তখন শিলের ওজন তো প্রচুর, অনেক ওজন হয়ে যায়, সেই জন্য অন্য জিনিস আনতে পারি না। তাই আসার সময় ট্রেনে করেই এনে দিয়েছে। আর দেখবে গ্রামের মানুষরা, আমরা তো গ্রামের মানুষ, আমরা দেখবে শিল নোড়াতেই মশলা করে খেতে, তরকারি খেতে বেশি পছন্দ করি। দেখবে যতই আমাদের ঘরে মিক্সার থাকুক না কেন, আমরা কিন্তু শিলেই বেশি মশলা করি। বেশি দেখবে মা বা ঠাকুমা, যাদের বাড়িতে ঠাকুমারা আছে, কাকিমারা, তারা দেখবে বেশি শিলেই মশলা করে। আর আমার মা ঠাকুমারাই বলে, বলে শিলের মশলার তরকারি নাকি খুব টেস্টি হয় আর ভালো হয়। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত কিছু দেখো হয়েই গেছে। আমার ওই কোপ্তাগুলো ভাজাও হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি কিছু ফোড়ন দিয়ে দিয়েছি, যেমন গরম মশলা, জিরে, গোটা গরম মশলা, একটু দুটো শুকনো লঙ্কা, আর ওর মধ্যে একটুখানি চিনি দিয়েছিলাম কালারের জন্য। তারপরে যেগুলো আমি বেটে রেখে দিয়েছিলাম টমেটোর, সেইগুলোকে দিয়ে এক এক করে দেখো ডেলি যেই মশলাগুলো ইউজ করি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, তোমার গোটা গরম মশলা, শুকনো লঙ্কা যেগুলো ভাজা থাকে সেইগুলোই আমি মানে বাড়িতে রেডিমেড করা ছিল সেইগুলোই আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু মশলাটাকে জল দিয়ে কষিয়ে নিয়ে এবার কোপ্তাগুলো দিয়ে ভালো করে আমি মানে কষে নিচ্ছি। নিয়ে এবার যতটা তোমরা জল মানে ঝোল খাবে, তো আমরা একটু শুকনো শুকনোই খাবো। আর এইটা না রুটি বলো, ভাত বলো, যা দিয়ে খাও খুব সুন্দর লাগে। আর নিরামিষ তো অনেকেই মানে ভালোবাসে, ভালো লাগবে অনেকের, আমাদের তো খুবই ভালো লাগে। তাই ভাবলাম যখন করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে মোটামুটি দেখো আমার হয়ে এসছে, তাই জন্য উপর থেকে একটুখানি গরম মানে তোমার কি বলে ধনে পাতা একটু ছড়িয়ে দিলাম, আর একটুখানি ঘি দিলাম। ঘিটা দিলাম কারণ নিরামিষ রান্না তো একটু ঘিটা দিলে ঘিয়ের সেন্টটাও আসবে। তো মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবার প্লেটে আমি তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে না, কেউ বুঝতেই পারবে না পাতে দিলে যে এইটা কাঁচকলা দিয়ে মানে তৈরি হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আর তোমরা কে কে কেমনভাবে এই রেসিপিটাকে বাড়িতে ট্রাই করো, বাড়িতে করো, সেটা আমাকে কমেন্ট করে বলো। আর আজকে না আমার এটাকে কেমন লাগলো সেটাও সেটাকেও তোমরা কমেন্ট করো। তো চলো, আর হয়তো আমি ভয়েস তেমনভাবে হয়তো দিতে পারছি না, একটু হয়তো আমার কথাগুলো আটকে আটকে যাচ্ছে, তো পারলে তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো আজকের মতন টাটা। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বা ফলো করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। তো চলো আবারও বলছি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে।